ক্রিকেটের মাঠে র্যাঙ্কিং স্ট্যাটস, স্ট্রাইকের পরিসংখ্যান আর তার সাথে কিছু টাকার খেলা। আপনি জানেন কি মোস্তাফিজের নয় কোটি রুপির দাম আর আইসিসির ছয় হাজার কোটি টাকার লস? এটা শুধুই ক্রিকেট নয়, এটা তো এক দারুণ পলিটিক্যাল থ্রিলার। গত বছর ষোলোই ডিসেম্বরের একটি ঘটনায় পুরো ক্রিকেট বিশ্ব যখন গরম হয়ে গেল, তখন আমরাও জানতাম না যে এই চায়ের কাপের ঝড় শুধু ভারত বাংলাদেশ নয়, ক্রিকেটের সীমানা ছাড়িয়ে যাবে বিশ্বমঞ্চে। আসুন জানি কি ঘটেছিল গত ডিসেম্বরে। মুস্তাফিজুর রহমান আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের জন্য নয় কোটি কুড়ি লাখ রুপিতে বিক্রি হলেন। বাংলাদেশের জন্য ছিল ঐতিহাসিক দিন। একমাত্র মুস্তাফিজই তো এই রেকর্ড ভাঙলেন। কিন্তু তারপর কলকাতা নাইট রাইডার্সকে তিন জানুয়ারি শেষ পর্যন্ত তারকা এই খেলোয়াড়কে মুক্ত হতে বাধ্য করা হলো বিসিসিআই এর নির্দেশে। সেই মুহূর্তে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মাঠে সেই উল্লাসটা কেমন যেন স্তব্ধ হয়ে গেল। এটা কি শুধু খেলা? না, এটা একটা কাহিনী যেখানে রাজনীতি, প্রতিপক্ষের বৈরিতা আর অর্থের খেলা গরম হয়ে উঠেছে। পেছনে কি ঘটছে সেটা তো আজকাল সবার কাছে পরিষ্কার। বিসিসিআই এর তৎপরতা থেকে শুরু করে বাংলাদেশ, পাকিস্তান তিন দেশ যখন একে অপরের বিরুদ্ধে খেলা প্রতিযোগিতায় নামছে, তখন ক্রিকেটটি আসলেই খেলা রইল কিনা সেই প্রশ্ন বড় হয়ে ওঠে। এখন ভাবুন, শুধু মুস্তাফিজের নয় কোটি বাদ পড়া আইসিসির ছয় হাজার কোটি টাকার ক্ষতি। শুনে চমকে উঠবেন, জানি কেউ মনে করছেন কেমন জানি, কিন্তু কথাটি সত্য। ভারত আর পাকিস্তান যখন মাঠে না নামবে, তখন আইসিসির লাভ বা ক্ষতি দুটোই হবে। বিশ্বকাপের মতো বড় আসরের প্রতিপক্ষ না হলে টাকার ক্ষতি তো হবেই। আর আজকের ক্রিকেটে যদি রাজনীতি না থাকে তাহলে কি সম্ভব? মেধা, শক্তি, ইচ্ছাশক্তি এর কিছুই তো খেলা নিয়ে বড় ভূমিকা রাখে না। এখানেও যে রাজনীতি, অর্থের খেলা, তা এখন একেবারে বেমানান। আইসিসির ছয় হাজার কোটি টাকা মানে পঞ্চাশ কোটি ডলার শুধু ভারত পাকিস্তান ম্যাচের জন্য। এটাও কি ক্রিকেট, নাকি এক রাজনীতির ব্যাট বলের আড়ালে খেলা চালানো হচ্ছে? অথচ স্কটল্যান্ডের মতো ছোট দেশের জন্য সুযোগটা আসলেই এক অজানা লাভ। কিন্তু তারা কি আসলেই এইভাবে বিশ্বকাপে খেলতে চেয়েছিল? এমনকি তারাও বলছে এভাবে কখনো বিশ্বকাপে যেতে চায়নি। তাহলে এই ডমিনো এফেক্টের খেসারত কোথায় যাচ্ছে? বিস্তারিত জানলে বুঝবেন ক্রিকেট এখন আর খেলা নয়, এটি রাজনীতি, অর্থ আর বৈশ্বিক আসরের একটি মিশ্রণ হয়ে দাঁড়িয়েছে। যতই বলুন ক্রিকেটের মাঠে রাজনীতি থাকবেই না, কিন্তু আইসিসির চেয়ারম্যান, বিসিসিআই এর শীর্ষ সদস্য আর পিসিবি চেয়ারম্যানরা সকলেই এক মঞ্চে। এই নেতাদের রাজনীতি প্রভাব আর খেলার প্রতি মনোভাব যে সমান্তরাল চলতে থাকে তা বুঝতে খুব বেশি কষ্ট হয় না। হ্যাঁ, ক্রিকেটে রাজনীতি থাকুক, কিন্তু এতে আমাদের ক্রিকেট প্রেমীদের আবেগের কি হবে? মুস্তাফিজের নয় কোটি রুপি, ছয় হাজার কোটি টাকা লস, এসব কিসের জন্য? আর সেই খেলার শুদ্ধতা কোথায় যাচ্ছে? ক্রিকেট এখন কেবল খেলা নয়, এটি রাজনীতি আর টাকার খেলা হয়ে দাঁড়িয়েছে। এবং সবার শেষে মাঠের বাইরের খেলাটাই এখন হয়ে উঠেছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে আপনার মতে আগামীতে কি হতে পারে? ক্রিকেটের এই রাজনৈতিক নাটক শেষ হবে তো? কমেন্ট বক্সে মতামত জানাতে ভুলবেন না।